চলে আসলাম। আমরা সবাই জানি কুল পাকে ফাল্গুন মাসে, কিন্তু এখন পৌষ মাস মানে ডিসেম্বর মাস চলতেছে। ডিসেম্বর মাসের আজকে 22 তারিখ। তা কৃষিবিদ হামিদুর স্যারকে এবং তালাজু স্যারকে খুব ইয়ে করি, এবং শাইখ সিরাজ স্যার আমার খুব, আমি স্বপ্নেও তাকে দেখি যে সে আসলেই তার থেকে শিক্ষা না নিলেও আমরা মনে হয় কৃষিতে এগিয়ে যেতে পারতাম।
প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে জানাই হৃদয়ের কৃষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগতম। তো কেমন আছেন বন্ধুগণ? আশা করি ভালো আছেন। তো বাংলাদেশে একটি বিরাট আকারের একটি চাষ, যেটা হচ্ছে কুল চাষ। বাংলাদেশে বাঙালি টক খেতে খুব পছন্দ করে এবং কুল হচ্ছে তার মধ্যে সেরা। ওকে, তো বাংলাদেশের লোক কুলটা খুবই বেশি পছন্দ করে এবং বিভিন্ন জেলায় বিভিন্ন মাধ্যমে বিভিন্ন জায়গায় বিভিন্ন জাতের কুল চাষ হয়ে আসছে। তো আজকে আমরা চলে এসেছি অন্য একটি আমরা একটি বাগানে চলে এসেছি। বাগানটি হচ্ছে চুয়াডাঙ্গা জেলার জীবননগর থানার একটি বাগান, কুল বাগান। যে বাগানটিতে হিউজ পরিমাণ কুল আসছে এবং এই কুলটা আগাম জাতের কুল, মানে আপনারা সাধারণত কুল যেটা পেয়ে থাকি সেটা এর থেকেও 2-3 মাস বাদে, কিন্তু আমরা আগে এই কুলটা পেয়ে যাচ্ছি। তো এই কুলটা আমরা দেখাবো আজকে যে কুলটা কেমন পরিমাণে ধরছে এবং কোন সাইজের এবং কেমন কোন পর্যায়ে আছে সেগুলো দেখাবো। তো বন্ধুগণ চলুন মূল ভিডিওটা শুরু করা যাক। সাথে আছে আমি এসবি সুমন। তো দর্শক দেখতে পাচ্ছেন একটা বাগানের একটি গাছ, এক সাইডে গাছে দেখুন যে হিউজ পরিমাণ ফল আসছে। তো ফলগুলো দেখুন, ফলগুলোর সাইজও কিন্তু অনেক বেশ ভালোই, মানে আর এই কুলগুলোর কিন্তু বাজার চাহিদা খুব বেশি। হ্যাঁ, এই কুলগুলো বাজারে হিউজ পরিমাণ চাহিদা, হিউজ পরিমাণ দাম বলা চলে আর কি। ধরুন যে প্লাস 100-র উপরে যে এগুলো বিক্রি হয়। তো এই কুলগুলো চাষ করা খুবই লাভজনক। তো কুলগুলো দেখুন আপনারা, বিভিন্ন সাইজের কুল। ক্যামেরাটা টেকে আসেন। তো দেখতে পাচ্ছেন যে এই কুলগুলো কিন্তু এখনও পরিপক্ক হয় নাই, এখনও কাঁচা কাঁচা রয়েছে। তো এখনও বাজারজাত করতে এক সপ্তাহখানেক লাগবে। তো দেখেন কুলগুলো অনেকটা বাজারজাত করার মতো হয়ে গেছে, কিছুদিন পরে হারভেস্ট করা যাবে। কুলের সাইজগুলো দেখুন, এই যে কুলগুলো দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কুলগুলো কিন্তু অনেকটা হলুদ হয়ে এসেছে। এগুলো কিন্তু কিছুদিন পরে হারভেস্ট করা যাবে। তো বন্ধুগণ এখন আমরা সরাসরি একটু হৃদয় মোল্লার সাথে কথা বলবো। তো চলুন হৃদয় ভাইয়ের সাথে কথা বলে নিই।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি হৃদয় মোল্লা আপনাদের নতুন নতুন ভিডিও নিয়ে আজকে চলে আসলাম। আমরা সবাই জানি কুল পাকে ফাল্গুন মাসে, কিন্তু এখন পৌষ মাস মানে ডিসেম্বর মাস চলতেছে। ডিসেম্বর মাসের আজকে 22 তারিখ। তা দর্শক, এই যে থাই টককুল, এটা বর্তমানে বাংলাদেশে খুব আলোড়ন সৃষ্টি করছে। যে অন্যান্য কুল যেরকম কাশ্মীরি, বল সুন্দরী, বাউকুল, নাইকেল কুল, এগুলার থেকে বাজার প্রতি কেজি মূল্য প্রায় 60 টাকা কেজি দরে বেশি। এটা হচ্ছে সেই থাই টক কুল যেটা আগাম জাতের, এবং এই কুল চাষ করলে আপনি অল্প দিনে লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, এই যে থাই টক কুল, এটা দেখতেছেন প্রচুর হিউজ পরিমাণের কুল ধরছে। দেখেন, এই যে আমি কুল হারভেস্ট করার মতন অলরেডি এই সাইজের কুলগুলো আমরা বাজারে হারভেস্ট করতেছি। এটা হচ্ছে থাই টক কুল, যেটার প্রতি কেজি মূল্য পাইকারি কারোর বাজারে বিক্রি হচ্ছে আপনার 120 টাকা থেকে 150 টাকা কেজি দরে। আপনারা কুল চাষ করতে আগ্রহী হন তাহলে অবশ্যই এখন বর্তমানে সবাই যে কুল করতেছে সেই কুল আপনারা করেন না, কেননা সবাই তো কাশ্মীরি, বল সুন্দরী, বাউ, নারকেল কুল করতেছে, কিন্তু এখন নতুন জাতের কুল করতে হবে। আসলে এই নতুন জাতের কুল করলে আপনার লাভবান কী হবেন? আপনার যদি কুল 3 মাস আগে হারভেস্ট করেন অবশ্যই কুলটার বাজার মূল্য বলো বেশি, আর যে কুলটার বাজার মূল্য বেশি এবং দাম পাওয়া যায় সেই কুলটাই বলো আমরা চাষ করব। কেননা আমাদের দরকার কৃষকদের আসলে টাকা। যদি আমাদের টাকা যদি ভালো না ইনকাম হয় তাহলে আমাদের সংসারে সচ্ছলতা আসবে না। সচ্ছল না হলে আমাদের ঘরে ছেলে সন্তান আছে, বউ বাচ্চা আছে, সবাইকে নিয়ে আমরা ভালোভাবে থাকতে পারবো না। এই জন্য আমাদের এমন কোনো চাষ করা যাবে না যে চাষ করে আমরা মানে লসে থাকবো বা আমাদের ক্ষতিগ্রস্ত হব। আমাদের এমন চাষ করতে হবে যে চাষ করলে আমরা এগিয়ে যাব, এগিয়ে যাবে বাংলাদেশের কৃষি, এগিয়ে যাবে বাংলাদেশের কৃষক, এবং আমরা উন্নতি হলে আমাদের দেশও উন্নতি হবে। তো বন্ধুরা চলুন সামনে গাছ দেখি। আর এই যে আরেকটা গাছের ইয়েতে চলে আসলাম, এটা কি সুন্দর কালার হয়েছে কুলগুলার, আর অনেক বড় সাইজের, বিগ সাইজ, যেরকম বল সুন্দরী কাশ্মীরি কুলের যে সাইজটা ঠিক সেম। আপনার একটা একটা গাছে 30 থেকে 40 কেজি করে আপনার কুল আছে বর্তমানে একটা একটা গাছে। আর কুলগুলো পেকে গেলে একবারে হলুদ, আর খাইতে তো টক কুল তো বুঝতে পারছেন কেমন হবে, খাইতে গেলে যে কেমন স্বাদ হবে এটা আমরা বাঙালিরা ভালোই বুঝি। তাও আমি টক কুল আমি খাই নাই, আমার রুচিতে নেয় না, কেননা আমার টক পছন্দ না, আমার মিষ্টি পছন্দ। আমি আজকে একটা টক কুল খেয়ে দেখবো কেমন লাগে। আসলে টক কিন্তু সেই টক না যে মুখে দেওয়ার মতন যে টক, ওই টকটা না, এই টকটা মানে হালকা টক। এই কুলটা আসলেই এই সময় অন্যান্য কুল খেলে ঠান্ডা সর্দি কাশি লাগে, কিন্তু এই কুলটা যদি আপনারা খান ঠান্ডা কাশি সর্দি কিছুই হবে না। আর এই কুল চাষ করে আপনি বিঘা প্রতি যদি এক মণ একটা একটা গাছে যদি 40 কেজি করে কুল হয়, একটা গাছে 4000 টাকা, 100 গাছ থাকলে আপনার বিঘা প্রতি 4 লাখ টাকা আয় করা সম্ভব। যদি আপনারা এই কুলটা চাষ করতে চান অবশ্যই আপনারা ভালো মানের গুণগত গুণ মানসম্পন্ন চারা আমাদের কাছে পেয়ে যাবেন। মোল্লা নার্সারি থেকে আমরা এই বাগান থেকে সায়ন নিয়ে আমরা অলরেডি চারা গ্রাফটিং শুরু করে দিছি। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে অরিজিনাল চারা পেয়ে যাবেন। আর এই থাই টক কুল বলো কারোর কাছে নাই বাংলাদেশে, বর্তমানে বলো আমাদের কাছে আছে। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন। আর যারা হৃদয়ের কৃষি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর বা নতুন নতুন ভিডিও পাবেন। আরও আমাদের একটা নতুন জাত আছে, যেটা হচ্ছে মিস ইন্ডিয়া, যেটা অলরেডি বিকাশ বাবুর কাছে পাওয়া যাচ্ছে। ওই কুলটা অলরেডি আমার গাছে বলে ফলন চলে আসছে। মিস ইন্ডিয়া, মিস ইন্ডিয়া আমাদের কাছে এই কুলের জাতটি পেয়ে যাবেন। এবং আমরা অত্যন্ত আনন্দিত যে বাংলাদেশে সব কিছু চাষ করা সম্ভব হচ্ছে, কেননা নিত্য নতুন চাষ বলো এই তরুণ উদ্যোক্তারাই নিয়ে আসছে। আপনারা সামনে আরও নতুন আকর্ষণ আসবে, অনেক কিছু যেগুলা আসলে আপনারা দেখতে পারবেন কি আকর্ষণীয় ফলনের গাছ বা যে গাছগুলো করে আমরা বাংলাদেশে কৃষিতে বিপ্লব ঘটাতে পারবো। আমি কৃষিবিদ হামিদুর স্যারকে এবং তালাজুর স্যারকে খুব ইয়ে করি, এবং শাইখ সিরাজ স্যার আমার খুব, আমি স্বপ্নেও তাকে দেখি যে সে আসলেই তার থেকে শিক্ষা না নিলেও আমরা মনে হয় কৃষিতে এগিয়ে যেতে পারতাম না, তার ধরে আমরা এখন কৃষিতে এগিয়ে যাচ্ছি। আসলেই আমাদের বাংলাদেশে এই কয়েকটা লোক, আরও যদি এমন লোক কিছু গড়ে উঠতো তাহলে বাংলাদেশের কৃষি এগিয়ে যেত। আসলেই যে স্যাররা যেদিকেই যাচ্ছে সোনা, বাংলাদেশে এখন সোনার মাটি, আর সোনার মাটিতে আপনি যা করবেন সোনার বাংলা তাই হচ্ছে। আসলে দেখেন আমাদের বাংলাদেশে কি হচ্ছে না, কমলা দেখেন, আপেল অলরেডি বাগান তৈরি হয়ে গেছে, সামনে আপনার নাশপাতির বাগান হচ্ছে, আপনার কিউ ফলের বাগান অলরেডি শুরু হয়ে গেছে, বিভিন্ন জাতের বিভিন্ন জাত নিয়ে আমরা বলো এখন গবেষণা করতেছি। কাদের নিয়ে আমরা বলো স্যারদেরকে থেকে শিখতেছি, শিখেই বলো আমরা এগিয়ে যাচ্ছি। যে স্যাররা যদি আমাদের উৎসাহিত না করতো, অনুপ্রেরণা যদি না দিত, তাহলে বলো আমরা এগিয়ে যেতে পারতাম না। আসলেই এই মানুষগুলা আমাদের খুবই প্রয়োজন। এই মানুষগুলো যদি না থাকে, আমি মনে করি যে আমাদের খুবই একটা ক্ষতি হবে। আসলেই আল্লাহ তাদেরকে দীর্ঘ হায়াত দান করুক। আমি তাদের জন্য দোয়া সব সময় আমি তাদেরকে দোয়া করি। তাদের কাছেও আমি দোয়া প্রার্থী। আমি অনেক ছোট, তাদের তুলনায় আমি অতি নগণ্য। আমি মনে করি বাংলাদেশে বিপ্লব আরও সামনে বিপ্লব এগিয়ে। তো দর্শক, আমরা আজকে কথা বলছিলাম থাই টক কুল নিয়ে, যেটা হচ্ছে কুল সব কুলের থেকে 3 মাস আগে ওঠে এবং প্রতি কেজি মূল্য 120 থেকে 150 টাকা। তো বন্ধু থাকবেন, দোয়া করি। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজান, শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, দোয়া করি। আল্লাহ হাফেজ।